রোমাঞ্চকর জয়ে বিশ্বকাপ শুরু বাংলাদেশের। শ্রীলঙ্কার বিপক্ষে 11 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ 73 রানে 3 উইকেট। জয় পেতে তখনও 54 বলে 52 রান করতে হবে বাংলাদেশকে। এমন উইকেটে খুব একটা সহজ নয় এই কাজ, কেননা খানিক আগেই শেষ 36 বলে মোটে 24 রান তুলতে পেরেছিল লঙ্কানরা। তাই শঙ্কা ছিলই, তবে সেই শঙ্কা দূর করে দায়িত্বটা কাঁধে তুলে নিলেন তাওহিদ হৃদয়। ইনিংসের 12তম ওভারে লঙ্কান অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গাকে টানা 3টি ছক্কা হাঁকালেন পরপর। চতুর্থ বলে একই কাজ করতে গিয়ে বল মিস করলেন হৃদয়। লেগ বিফোরের ফাঁদে পড়ে সাজঘরে ফিরতে হলো তাকে। তবে ফেরার আগে ঠিক 20 বলে 40 রান করে দিয়ে গেছেন এমন উইকেটে, তাতেই জয়ের সুবাস পেয়ে যায় বাংলাদেশ। এরপর মাঝে লিটন ও সাকিব দ্রুত ফিরলে খানিকটা শঙ্কা জাগে হারের, তবে সেই শঙ্কা আরও ঝুঁকে বসে মাহমুদুল্লাহকে রেখে পরপর রিশাদ ও তাসকিন ফিরলে। মনে হচ্ছিল মাহমুদুল্লাহ সুযোগ পাবেন তো শেষ পর্যন্ত, অবশেষে সুযোগটা পান তিনি। দাসুন শানাকার 19তম ওভারের প্রথম বলেই হাঁকান ছক্কা, দূর হয় সব শঙ্কা। বাংলাদেশের ম্যাচ জেতে 6 বলে ও 2 উইকেটে হাতে রেখে, তাতে জয়ে বিশ্বকাপ মিশন শুরু করে নাজমুল হাসান শান্তর দল। এদিন বাংলাদেশের জয়ের রাস্তাটা প্রশস্ত করে দিয়ে গিয়েছিলেন বোলাররাই। 14 ওভারে দলীয় 100 রান করা লঙ্কানদের শেষ 6 ওভারে আটকে দিয়েছিলেন মাত্র 24 রানে। তাতে বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় 125 রানের। টি-20তে যে কোনো উইকেটেই যা অতি মামুলি, তবে সেই টার্গেটটাই কঠিন করে তুলেছিল বাংলাদেশের টপ অর্ডারের ব্যাটাররা। পাওয়ার প্লের আগে 28 রানে খুইয়ে ফেলেছিলেন 3 উইকেট, তাতে খানিকটা শঙ্কার উকি দিচ্ছিল হারের। তবে সেই শঙ্কার দায়িত্ব নিয়ে দূর করে দিয়েছেন লিটন দাস ও তাওহিদ হৃদয়। চতুর্থ উইকেট জুটিতে দুইজন মিলে জমা করেছেন 63 রান। বলে 20 বলে 40 রান করে ফিরতে হয় হৃদয়কে। এরপর লিটন ফিরে যান 38 বলে 36 রান করে। খানিক পর 14 বলে 8 রান করে সাজঘরে ফিরেন সাকিবও। তাতে শঙ্কায় পড়ে যায় বাংলাদেশের জয়। এরপর তুষারার পর 2 বলে রিশাদ ও তাসকিন ফিরলে সেই সংখ্যা আরও বাড়ে। তবে দায়িত্ব নিয়েছেন মাহমুদুল্লাহ। দলকে জিতিয়ে মাঠ ছাড়েন তিনি। খেলেছেন 13 বলে 16 রানের হার না মানা এক ইনিংস। এর আগে টসে জিতে শ্রীলঙ্কাকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। শুরুতে বাংলাদেশি বোলারদের উপর চড়াও হয়, রানের চাকা সচল রেখেছিলেন দলটির ওপেনার পাথুম সিনাঙ্কা। যদিও অপর প্রান্ত থেকে ভিত গড়ে ফেলেছিলেন শ্রীলঙ্কা। 14 ওভারেই ছুঁয়েছিলেন দলীয় 100 রান।
তবে নিশাঙ্কা 28 বলে 47 রান করে ফিরলে বাকিরা হাঁটতে পারেননি সে তাদের দেখানো পথে। মাঝ উইকেটে ধনঞ্জয়া ও আসালঙ্কা জমে ওঠার চেষ্টা চালিয়েছিলেন মাত্র। তবে অবশ্য খানিকটা ভয় ঢেকে বসেছিল বাংলাদেশের। তবে সেই ভয় দূর করেছিলেন রিশাদ। 16তম ওভারে এসে পরপর ফিরিয়েছিলেন আসালঙ্কা এবং হাসারাঙ্গাকে। তাতেই বড় সংগ্রহের স্বপ্ন শেষ শ্রীলঙ্কার। বাংলাদেশের বিপক্ষে শেষ পর্যন্ত লঙ্কানদের ইনিংস থামে 9 উইকেটে 124 রানে। বাংলাদেশি বোলারদের মধ্যে তিনটি করে উইকেট নিয়েছিলেন মোস্তাফিজ ও রিশাদ। মোস্তাফিজ 4 ওভার হাত ঘুরিয়ে 17 রান খরচায় তুলেছেন 3 উইকেট। অন্যদিকে 22 রান খরচায় রিশাদের শিকার 3 উইকেট, 2 উইকেট নিয়েছেন তাসকিন। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।